আমরা এখন অবস্থান করতেছি নাজাই মধ্যপাড়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার লেআউট প্রোগ্রামের কাজ। এখানে আমরা ২১৯নং প্রজেক্টের কাজ আমরা এখানে আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে আমাদের লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা, আমাদের ফাউন্ডেশন লেআউট প্রোগ্রাম এখানে চলতেছে। এটা আমাদের ফ্রন্ট ভিউ, অসম্ভব সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে। এটা লেফট অ্যাঙ্গেল ভিউ, এখানে রাইট অ্যাঙ্গেল ভিউ এখানে দেওয়া হয়েছে। এটা রাইট অ্যাঙ্গেল ভিউ, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। তো প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের প্ল্যান। কোনটা 11 ফিট 7-এর পর হচ্ছে আপনার 12 ফিট, 12 ফিট। ওইটা 11 ফিট 7 নিছেন? হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আমাদের প্ল্যান। এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করব। 4টা বেডরুম এবং 2টা বাথরুম, কিচেন, লিভিং রুম, সামনে বারান্দা হবে। আমাদের সামনের জায়গা এখানে একটু চড়া আছে, পাশের জায়গা এখানে সরু এবং লিভিং রুম এখানে সিঁড়ি মাঝখানে দিয়ে এখানে কাজটা করতেছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। 12 ফিট দিছেন?
বিয়ে করে ভাই, সুতোটাই আপনি ডাইরেক্ট ধরো, সুতোটা ডাইরেক্ট ধরো, ধরিয়ে মাপটা ঠিক করো। তোমার এই পাশে তোমার ভিতরে যাও তো সুতোটা নিয়ে।
এটা আমাদের পিছনের অংশ। এটা কোন হয়েছে?
এখানে কই নিয়ে গেছি।
কেন 12 ফিটটা কোন হয়েছে?
ওই ওই
ওই সুপারির গাছের এইদিকে
দুইজন কোনটা দিন কাটছি এটা
গাড়ছে না?
না না
গাড়ি দাম করছে উত্তর পাশের অংশ 12 ফিট না?
একটা তার কাটা লইয়া আমি এনে যদি না যাই না বুঝছেন, এই আর কি আমি যদি চলে তাহলে আর তুই কই রে?
এটা কথা বৃষ্টি আছে না।
শেষ। আর কতগুলো স্যার?
তবে
কতগুলো স্যার?
এখন আছে না, ওখানে জোড়া দাও।
দক্ষিণ
সে তুমি বাজে দিতে হবে।
এন জিয়া ভাই, এন দেন এটা কোনো।
আচ্ছা দেখতেছি। এ ফিতে নিয়ে আইসো এদিকে।
জামত করছে।
না মালিবাগ
আজকে বাড়ি করে দিয়ে গেছি, এখন তো ছুটি আছে।
ওবার শুধু শর্ট হয় ওই রানিং
আরে সেদিন নড়ান না মনির ভাই, সুতপ লাগানো পারেন। দাও,
জোড়া দেওয়া তাকে ওইটা হবে না, এটা
হ্যাঁ জোড়া দাও।
জোতার তাহলে এটার মধ্যে দেন জোড়া, আবার এটার মধ্যে দিন কিরে।
এটা জোড়া দিলে তো হবে, ওটা জোড়া লাগবে না, হইতো না।
তো যাও,
12 ফিট নয়।
বা এক ফিটের ধরেন নাই।
হ্যাঁ, 11 7 12 7।
নিচ দিয়ে নে, নাইলে হ্যাঁ খুঁটিটা নিচ দিয়ে নে।
এটা কি 12 ফিট হয় তাহলে 13 ফিট।
সোজা কর, ডাউন কর, ডাউন কর,
এটা 12 ফিট,
এটা 12 ফিট, এটা 11 ফিট, কত লিখবেন?
ডাউন কর, আরো ডাউন কর।
7।
হ্যাঁ,
মাঝখানে 11 ফিট 7, এটা মাঝখানে, এটা বাথরুম আর ইয়া।
ইয়েটা ভাঙিয়ে তো হ্যাঁ
তার কাটাটা আবার
অর্থাৎ তার ডাঙাও।
শাড়ি দিয়ে তার কাটা মারি নি। হ্যাঁ,
এখন এইদিকে এখানে আপনাকে কোনো প্রশ্ন আসছে? এখানে এখানে আপনাকে কোনো কিছু বলার আছে? এখানে
একটু এদিকে নাও।
এটা নেওয়া যাইব, এটা নেওয়া যাইব।
ওইটি আর কি, ওই অল্প একটু নিলে
ওই কলম ঠিক থাকবো, শুধু খালি এই ইয়াটা একটু এইদিকে যাইব।
এই যে এই কলমে ওই কলম ঠিকঠাক, এই কলমে এসে কাটিয়ে ওদিক নেওয়া যায়। একটু করে দিলে মানে ওইটা যতটুকু।
13 ফিট ধরেন।
অল্প অল্প পরিমাণ।
6 ইঞ্চি নিলে 6 ইঞ্চি নেন, সমস্যা নেই, কোনো আপত্তি নেই।
ওই সুতোটা আমার না, ওই সুতোটা একটু ভাষায় দাও তো মুরব্বী।